প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের সম্ভাব্য যে প্রশ্ন উত্তরগুলো আসতে পারে, তোমাদের আর কিছুদিনের মধ্যে পরীক্ষা হবে, আমার বিচারে যেগুলো তোমাদেরকে সাহায্য করতে পারে সেরকম কিছু প্রশ্ন উত্তর বিড়াল প্রবন্ধ থেকে আমি তোমাদেরকে আজকে দেব। তোমরা অবশ্যই জানো যে বিড়াল প্রবন্ধটির রচয়িতা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম প্রশ্ন লেখো, বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের কত নম্বর প্রবন্ধ? অপশান নেবে ক কমলাকান্ত, খ কমলাকান্তের দপ্তর, গ কমলাকান্তের পত্র, ঘ কমলাকান্তের জবানবন্দি। সঠিক উত্তর হবে কমলাকান্তের দপ্তর। এসব পরের প্রশ্নে, বিড়াল প্রবন্ধটি কবে প্রকাশিত হয়েছিল? অপশান নেবে ক বারোশো একাশি বঙ্গাব্দ চৈত্র মাসে, বারোশো আশি চৈত্র মাসে, বারোশো একাশি বৈশাখ মাসে, বারোশো বিরাশি বৈশাখ মাসে। উত্তর হবে বারোশো একাশি চৈত্র মাসে। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিল? অপশান নেবে ক হুঁকো, খ যষ্টি, গ আফিং, ঘ কলম। উত্তর হবে হুঁকো। পরে প্রশ্ন লিখবে, বিড়াল প্রবন্ধে নেপোলিয়ন বলতে কাকে বোঝানো হয়েছে? অপশান নেবে ক নেপোলিয়ন বোনাপার্ট ওয়ান, খ নেপোলিয়ন বোনাপার্ট টু, গ নেপোলিয়ন বোনাপার্ট থ্রি, ঘ নেপোলিয়ন বোনাপার্ট ফোর। উত্তর হবে ক নেপোলিয়ন বোনাপার্ট ওয়ান। পরের প্রশ্ন লিখবে, দেয়ালের ওপর চঞ্চল ছায়াটি ড্যাশ দাও কেমন করে নাচছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক পাষাণবৎ, খ মনুষ্যবৎ, গ জলবৎ, ঘ প্রেতবৎ। উত্তর হবে ঘ প্রেতবৎ। পরের প্রশ্ন লিখবে, লেখো ওয়েলিংটন বলতে কাকে বোঝানো হয়েছে? অপশান নেবে ক ডিউক অফ ওয়েলিংটন আর্থার ওয়েলেসলিকে, খ বিড়ালকে, গ নেপোলিয়নকে, ঘ ফ্রান্সের রাজাকে। উত্তর হবে ডিউক অফ ওয়েলিংটন আর্থার ওয়েলেসলিকে। পরে প্রশ্ন লিখবে, প্রথমে কমলাকান্তের কি মনে হয়েছিল? অপশান নেবে ক কমলাকান্ত ওয়াটারলু যুদ্ধে জিতে গিয়েছেন, খ বিড়াল দুগ্ধ পান করে ঘুমিয়ে পড়েছে, গ বিড়াল মানবত্ব প্রাপ্ত হয়ে দুগ্ধ ভিক্ষা করতে এসেছে, ঘ ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে আফিং ভিক্ষা করতে এসেছে। উত্তর হবে ঘ ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে আফিং ভিক্ষা করতে এসেছে। চলে এসো পরের প্রশ্নে, লেখো ডিউক কি বলল? অপশান নেবে ক ঘেউ, খ চুপ, গ ম্যাও, ঘ কৌ। উত্তর হবে ম্যাও। পরের প্রশ্ন লিখবে, কমলাকান্ত রাগ করতে পারে না কারণ ড্যাশ দিয়ে লিখবে। অপশান ক সবাই উপবাস করে, খ মনুষ্যকুলে তিনি কুলাঙ্গার রূপে পরিচিত হবেন, গ দুগ্ধে কমলাকান্তের যে অধিকার বিড়ালেরও তাই অধিকার, ঘ রাগ করা পুরুষের ন্যায় আচরণ নয়। উত্তর হবে দুগ্ধে কমলাকান্তের যে অধিকার বিড়ালেরও তাই অধিকার। পরে প্রশ্ন লিখবে, কমলাকান্তের কাছে কোনটি বাঞ্ছনীয় নয়? অপশান নেবে ক, চিরাগত প্রথার অবমাননা করা, খ, চিরাগত প্রথার অবমাননা করে মনুষ্যকুলে কুলাঙ্গারস্বরূপ পরিচিত হওয়া, গ, বিড়ালকে অতিরিক্ত পুরস্কার দেওয়া, ঘ, বিড়ালের উপহাস সহ্য করে নেওয়া। উত্তর হবে চিরাগত প্রথার অবমাননা করে মনুষ্যকুলে কুলাঙ্গারস্বরূপ পরিচিত হওয়া। দাঁড়িয়ে দাও। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। তবে তোমাদেরকে বলার বলছি আমি, তোমাদের কদিন পরে পরীক্ষা, এখন থেকে ভালো করে পড়াশোনা করো, এই প্রশ্নগুলোই ভালো করে পড়ো, অন্যান্য বইটা ভালো করে খুঁটিয়ে পড়ো, আশা করি ভালো রেজাল্ট করতে পারবে। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.